Hello guys, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আছি, ভালোই আছি বেশ। তো পুজো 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 করে করে পুজো তো 5টা দিন কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তো আজকে সকালবেলা মা পুজো দিয়ে নিয়েছিল। তো আজকের ভিডিওটা হলো দশমীর ভিডিও, যেটা তোমাদেরকে আজকে শেয়ার করছি। যেহেতু অষ্টমীর দিন, সরি নবমীর দিন তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, তাই দশমীর ভিডিওটা রয়ে গেছিলো, তাই সেই ভিডিওটা আজকে তোমাদেরকে শেয়ার করে দিলাম। আজকে প্রসাদে ছিল কলা আর কাঁচাগোল্লা, তো সেটা দিয়ে পুজো দেওয়া হয়েছে। আর আজকে সকাল থেকেই মেঘলা আর বৃষ্টি। তো এখানে সবাই বরণ করতে এসেছিলো মাকে, যেহেতু মা আজকেই রয়েছে আমাদের মণ্ডপে, আগামীকাল মা চলে যাবে মায়ের বাড়ি। তো এই যে এখানে মামি উঠছিল, মানে আমার দাদার মামি, হাই টুলের উপর উঠতে গিয়ে ভয় পাচ্ছিল, তো মামি উঠে বরণ করছিল আমাদের মা দুর্গাকে। বরণ করার পর আমার ভাই, মানে ভাইয়ের সে কী কাণ্ড, মানে মামির ছেলে, সে বলছে আমি মহিষাসুরের নাকে ইয়ে গুজবো, মিষ্টি গুজবো। আমি বলছি ভাই মহিষাসুরের নাকে নয় কানে গুঁজে দে, কারণ মহিষাসুরের নাকের ফুটোই নেই, তুই মিষ্টি গুঁজতে পারবি না। তো সে মহিষাসুরের কানে মিষ্টি গুঁজে মহিষাসুরকে দু থাপ্পড় মেরেও দিয়েছে। আমি বলছি হ্যাঁ তুই পরের বছর থেকে মহিষাসুরকে বধ করিস, মা দুর্গার সাথে সাথে তুইও দাঁড়িয়ে পড়িস। তো খুব সে হাসাহাসি, তার সাথে একটু মনও খারাপ, মা চলে যাবে, আবার একটা বছরের অপেক্ষা, বেশ কান্না কান্নাও ভাব আসছিল। তো কী করব বলো, মা তো এই একটা বছরের জন্য, মাত্র 5 দিনের জন্য আমাদের একটা গোটা বছর অপেক্ষা করিয়ে রাখেন। তো আজকের পর থেকে আবার মায়ের আগমনের দিন গোনা শুরু। আমাদের প্রত্যেকটা বাঙালি অপেক্ষায় থাকবে যে কবে মা আবার আসবে ফিরে। তো সেই আর কি আনন্দ। তারপরে তো রইল লক্ষ্মী পুজো, কালী পুজো, কার্তিক পুজো। আমাদের পলাশিপাড়ায় ধুমধাম বলতে একমাত্র দুর্গা পুজো আর কার্তিক পুজো, এই দুটো পুজোই অতিরিক্ত ধুমধাম হয়। তাছাড়া সেরকম কোনো পুজোই হয় না, মানে সব পুজো হয় নর্মাল, কিন্তু দুর্গা পুজো আর কার্তিক পুজো আমাদের পলাশিপাড়া ফেমাস। তো কার্তিক পুজোটা পেরিয়ে গেলে আবার নর্মাল জীবন শুরু। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। অনেক কথা বলে ফেললাম। তো এখানে যে তোমরা লুঙ্গি শাড়ি দেখতে পাচ্ছ, এগুলো হলো দানের জিনিস। এগুলো মানে সরকার থেকে প্রত্যেকটা মন্দিরে মন্দিরে সরকার পাঠিয়েছিল। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি পাঠিয়েছিলেন হয়তো, আমি জানি না যে এগুলো কে পাঠায়। সবার মুখে শুনেছি যে উনিই নাকি মন্দিরে মন্দিরে পাঠান, ওই জন্য ওনার নামটাই করলাম। তো আমার মা এগুলো আবার আমাদের এখানে কয়েকজন গরিব মানুষ আছে তাদেরকে দান করে দিচ্ছে, কারণ আমার মায়েরই তো অনেক শাড়ি, মা তো সেই শাড়ি পরে উঠতে পারে না, আবার এই শাড়ি কী করে পরবে। তাই মা বললো ঘরে পরে থাকবে, তার থেকে দিয়ে দিই, যেহেতু দানের জিনিস মাকে দিয়েছে, ওই জন্য মা আবার দান করে দিচ্ছে। ওর মধ্যে আরও অনেকগুলোই জামা কাপড় ছিল, সবই দিয়ে দেবে মা, গরিব দুঃখী মানুষগুলো পরে তো বাঁচুক। তো এই যে এখানে তোমরা বিরিয়ানি দেখতে পাচ্ছ, এই যে এই বিরিয়ানিটা বাবা যে মন্দিরে পূজা করে সেই মন্দির থেকে দিয়েছিল। মানে প্রতি বছরই মাংস ভাত খাওয়ায়, বাট এবছর বিরিয়ানি দিয়েছে। আর বাবা যেহেতু বিরিয়ানি খায় না, তাই আমার বাবা আমাদের জন্য বিরিয়ানিটা নিয়ে এসছে, আমরা সবাই মিলে খাচ্ছি। তো বেশ আনন্দ হচ্ছে। আর আজকে হলো আমাদের পলাশিপাড়াতে বাঁজ, তো সেই বাঁজ দেখতে গিয়েছিলাম। এবছর কিন্তু বাঁজ হয়নি, মানে ঠাকুর নৌকাতে তোলেনি। যে বছর মানে আমি ছোট থেকে দেখে আসছি প্রতি বছরই ঠাকুর নৌকাতে তুলে নাচানাচি হয়, কিন্তু মানুষও মারা যায় বেশ, মানে প্রতি বছর একটা করে মানুষ মারা যায় যে বছরই নৌকায় মানে ঠাকুর তোলে। কিন্তু এবছর অনেক ঝুট ঝামেলা গেছে, অনেক কিছু হয়েছে, যার জন্য এবছর শুধু নৌকাতে মানুষ উঠেছে আর ঘুরেছে। তাছাড়া যাদের যাদের মন্দিরের ঠাকুর তারা তারা নিজেরা মানে জলে ডুবিয়ে দিয়ে চলে গেছে, কোনো ঠাকুরই এবছর নৌকাতে ওঠেনি। আর অনেক পুলিশ গার্ড ছিল, বিএসএফ, আর্মি, সমস্ত পুলিশই এসেছিলো, বাইরের পুলিশও ছিল, সব গার্ড দিচ্ছিল। ওই জন্য মানে কেউ নিচে নামার সাহস পাচ্ছিল না, কারণ যারাই নিচে নামছিল সবাইকেই পুলিশ ধরে মারছিল। আর মারবেই বা না কেন বলো, কারণ একজন মানুষ নিচে নামলে তো সব মানুষ নিচে নামবে, তাই না? তো এখন হচ্ছে আমাদের নাচানাচির পালা। গতকাল বক্সটা খারাপ হয়ে গেছিলো, যার জন্য আজকে আবার বক্স ভাড়া করে আনা হয়েছে। বাবা এনেছে বক্সটা ভাড়া করে, তাই আমরা নাচ করছিলাম সবাই মিলে। আজকে আর কালকে দিনটা নাচ করতে পারবো, দেন কালকে তো সন্ধ্যাবেলা ঠাকুর বিসর্জন হয়ে যাবে। সো গাইজ, আজকে আমার মুখের এতই খারাপ অবস্থা দেখো, এই যে মানে সিঁদুর টিঁদুর মেখে একাকার, এখনও গাল থেকে সিঁদুর তুলতে পারিনি, মানে এত পরিমাণে গা ব্যথা হয়েছে। এই ব্যাক সাইড, লোয়ার সাইড, পায়ের পেশি, হাত, মানে প্রচণ্ড ব্যথা, আমি হাঁটতে পারছি না। তাও গতকাল নাচ করেছি, আবার আজকে নাচ করেছি, গায়ে ব্যথা, আবার ব্যথা দিয়ে নাচ করেছি। কালকে তো মনে হয় বিছানা ছেড়ে উঠতেই পারবো না। আর কালকে রয়েছে ইংলিশ স্যারের কাছে পড়া, কী যে হবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমাদের মন্দিরটা তো আজকে পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে। দেন লক্ষ্মী পুজোটা হলে তো পুরো একদম মন্দিরটা ফাঁকা হয়ে যাবে, কারণ আমাদের মন্দিরে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো আর শিব পুজো ছাড়া তো অন্য কোনো পুজো হয় না। শিব পুজো মানে চড়ক পুজো, তাছাড়া মন্দিরটা সারা বছর যেরকম ফাঁকা ছিল সেরকম ফাঁকাই পড়ে থাকবে। তো চলো, বেশ মন খারাপ, কারণ মা আবার মহাদেবের কাছে ফিরে গেছেন। একটা বছর অপেক্ষা করব আবার যেন মা ভালোভাবে আমাদের মন্দিরে ফিরে আসেন। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুজো কেমন কাটলো অবশ্যই জানিও। টাটা। আমারও কাটলো মোটামুটি, খুব ভালো না আবার খুব খারাপও নয়, বৃষ্টির জন্য একটু খারাপ হয়ে গেছিলো আর কি। তো সবাইকে বাই বাই, সবাই নিজেদের টেক কেয়ার করো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই।